বন্ধুরা, এখন আমার গন্তব্য হচ্ছে কন্যাকুমারীর বিবেকানন্দ রক দর্শন, আর তার সাথে তোমাদেরকেও আমি কিন্তু দেখাতে নিয়ে যাচ্ছি, ঠিক আছে? আমি তোমাদেরকে একবার সমুদ্রটা দেখিয়ে নিই। আর এখানে কিন্তু তিনটে সাগরের মিলনস্থল, তিনটে সাগরের মিলনস্থল। আমি তোমাদেরকে এই যে লঞ্চটা উঠেছে, এই যে লঞ্চ, সবাই কিন্তু লাইফ জ্যাকেট পরে নিয়েছে। আর আজ আমার লাইফ জ্যাকেটটা আমি কিন্তু খুলে রেখেছি, গরম লাগছে বলে। তারপর জানি এটা ম্যান্ডেটারি, কারণ তোমরা আগের ভিডিওতে যখন আমি যে কন্যাকুমারী এসেছিলাম সেই সময় তুমি কিন্তু তোমরা দেখেছিলে যে আমি লাইফ জ্যাকেট পরেই ভিডিওটা করতে হয়েছে, কারণ এখানে ম্যান্ডেটারি কিন্তু লাইফ জ্যাকেটটা। তারপর লঞ্চটা ছাড়ুক, যদি আজকে আবার পরতে হয়, আজকে তো আমি প্রায় তিন চার মাস বাদে এলাম আবার কন্যাকুমারীতে, তখন দেখছি যে কি হয়, তাহলে পরে নেব, ঠিক আছে? তোমরা একটা মন দিয়ে ভালো করে জিনিসটা দেখো, সামনের দিকে, এই যে সামনের দিকে জলের কালারটা দেখো, তোমরা বুঝতে পারবে যে জলটা কিন্তু অনেকটা পরিবর্তন। আর এই যে দূরেরটা দেখো, আর এই সামনেরটা দেখো, এই যে আমাদের লঞ্চ কিন্তু ছাড়লো, গন্তব্য হচ্ছে ওই যে বিবেকানন্দ রক। কি সুন্দর লাগছে কিন্তু সূর্যের আলোতে জলের কালার, ওয়াও! এই দেখো, আমি কিন্তু এই লঞ্চটাতে দেখেছি, আমি গেছিলাম এম এল বিবেকানন্দ, এইটা কিন্তু আমার ভিডিওতে রয়েছে, তোমরা আগের ভিডিওতে দেখেছো এম এল বিবেকানন্দ। আমরা আজকে ওই পার থেকে এই যে বিবেকানন্দ রক অব্দি এলাম, যে লঞ্চে, তার নাম কিন্তু এম এল গুহান। এই যে আবার এইটা কিন্তু এখন ওই পারে ফিরে যাচ্ছে। এই মানে যাত্রীদের দেখা হয়ে গেছে কন্যাকুমারী বিবেকানন্দ রক দর্শন, এবার এরা ফিরছে কিন্তু ওই পারে, যেখানে গির্জাগুলো তোমরা দেখছো। আর আমরা এই বিবেকানন্দ রকে এসে এইটা তিরিশ টাকা করে কিন্তু টিকিট কাটতে হলো। আমরা যেহেতু আছি আটজন, তাই এই যে দুশো চল্লিশ টাকা। এই যাচ্ছে কিন্তু সেই বিবেকানন্দ রক মন্দিরটা, স্বামী বিবেকানন্দের। আমাদের কিন্তু এখানে জুতো খুলে কিন্তু ওপরে উঠতে হবে। আমাদের আমার প্রথম ভিডিওতে তোমরা সবই দেখেছো, আমি ডিটেলস আর এই ভিডিওর মধ্যে কিছু দেখাচ্ছি না। যাই হোক, তারপর ওপরে উঠি, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি। এর ভেতরটাই কিন্তু স্বামী বিবেকানন্দের ঘর। এই যে আসো মা, এই যে আসো। এটা উঠতে পারবা বড় মাসি? কি সুন্দর লাগছে বলো বন্ধুরা, খালি জলের কালারটা দেখো। আর এখানে একটা কথা বলি, এই যে এত যে রোদের তাপ, এই রোদের তাপে কিন্তু এখানে পা দিলে খুব গরম লাগছে, বাট এই যে এই যে সাদা জিনিসটা যে করা আছে এইখানে, যে আমি পা যে দিলাম, এই যে পা পুরো কিন্তু ঠান্ডা রয়েছে, এটাতে কিন্তু পুরো ঠান্ডা, গরম কিন্তু ওইটুক জাস্ট যে এই যে সাদা যে রং করে যে মার্কটা করা আছে এইখান দিয়ে যদি হাঁটা হয় তাহলে কিন্তু এটা পুরোটাই কিন্তু ঠান্ডা রয়েছে। এই যে এটা পুরো ঠান্ডা, কিন্তু আমি যে আবার এই দিকে যে যাচ্ছি, এই যে রোদের মধ্যে যে পা দিচ্ছি, এটা কিন্তু প্রচুর গরম রয়েছে, বাট এইটা কিন্তু ঠান্ডা।
কি দেখাচ্ছ? হ্যালো, আমাকে দেখাও।
আর এটা হচ্ছে বন্ধুরা সানরাইজ ক্যালেন্ডার, এই যে উত্তরায়ণ, এই যে পরপর কিন্তু মাসের নাম লেখাই আছে,
ও এইটা তাহলে এখন এখন
সানরাইজ ক্যালেন্ডার। আর এইদিকে আছে এই যে এটা সান টাইম, সূর্য দেখে ঘড়ির সময় নির্ধারণ করার জন্য সান টাইম, এই যে সান টাইম।
দক্ষিণায়ন।
বাহ,
ও সান টাইমের। আচ্ছা আচ্ছা।
আমি এখন ফিরে যাচ্ছি, ওইখানে লঞ্চের দিকে যাচ্ছি। আর খুবই রোদের তাপ পেয়েছি আর খুবই গরম। যাই হোক, এটা লাইন আছে এখন, এই যে লাইনে দাঁড়িয়ে গেছি। যাই হোক, তারপর লঞ্চে উঠি, তারপরে একটুখানি তোমাদেরকে দেখাবো সেই জার্নিটা, ঠিক আছে? আমাদের কিন্তু লঞ্চ এসে গেল, এই লঞ্চে করে কিন্তু আমরা আবার ওই পারে যাব। ওকে, এই লঞ্চে করেই কিন্তু যাব। এখন আমাদের লঞ্চ ছেড়ে দিল এই পারে আসার জন্য। এই যে এখন এই আখের রস খাবো আমরা সবাই। এই যে এই এখন আমরা সবাই মিলে খাবো আখের রস। এই তো দেখিয়েছি তো। হ্যাঁ, এই আমরা সবাই মিলে টোটাল আটজন মিলে আমরা এখন আখের রস খাবো। বন্ধুরা, আজকেই তো আমি কন্যাকুমারী বিবেকানন্দ রকটা দর্শন করলাম। এই যে, আর এই বিবেকানন্দ রকের সাথেই এই যে এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ তোমরা, এটা কিন্তু ছিল হচ্ছে শ্রী মাতা কন্যাকুমারী মাতার মন্দির। আর এই মন্দিরটা দর্শন করার সময় মানে মোবাইল ভিডিও ক্যামেরা অ্যালাউ ছিল না, বাট একটা নতুন আমার এক্সপিরিয়েন্স হলো, সেটা হচ্ছে এখানে খালি গায়ে কিন্তু ঠাকুর দর্শন করতে হয়েছে। এই যে আমার পেছনে যে এটা বড় ভাইপো, এই যে ছোট ভাইপো, এরা কিন্তু এরা কি এরাও কিন্তু সেম খালি গায়ে কিন্তু ঠাকুর দেখতে হয়েছে। মানে দেবী মাতা কন্যাকুমারীকে দর্শন করতে হবে ছেলেদের ক্ষেত্রে পুরো খালি গায়ে, ঠিক আছে। আর এই হচ্ছে কিন্তু এখন বিকেলবেলার কন্যাকুমারীর একদম সমুদ্রের পাড়ে। আর তোমাদেরকে একটু দেখাবো সেই কন্যাকুমারীর বিবেকানন্দ রকটা। এই দেখো বন্ধুরা ময়ূর, কি সুন্দর, ওই যে এই যে ময়ূর, কি সুন্দর লাগছে। বন্ধুরা, এটাই কিন্তু আমি কন্যাকুমারী মন্দির দর্শন করলাম, শ্রী মাতা কন্যাকুমারী দেবীর মন্দির দর্শন করলাম কিন্তু এখান থেকে। আর এখন ওই মা কন্যাদেবী মন্দিরের পরে এখন এলাম শ্রী ভেঙ্কটেশ ভেঙ্কটেশ্বরা স্বামী টেম্পল, ভেঙ্কটেশ্বরা স্বামী টেম্পলে এলাম, ভেঙ্কটেশ্বরা স্বামী টেম্পল। বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে তোমরা কি কি দেখলে সব দেখেছো। প্রথমে দেখলে হচ্ছে বিবেকানন্দ রকের ভিডিও, যেখানে আমি লঞ্চে করে গেলাম এলাম এবং বিবেকানন্দ রক ঘুরে দেখলাম, সমুদ্রের দৃশ্য সেটা দেখলে। তারপর দ্বিতীয়তে দেখলে শ্রী মাতা কন্যাকুমারী দেবীর মন্দির, যেখানে কিনা খালি গায়ে মন্দিরে ঢুকতে হয়, কিন্তু সেটা আমি দেখাতে পারিনি, কারণ সেখানে মোবাইল ক্যামেরা ভিডিওগ্রাফি কোনো কিচ্ছু অ্যালাউ না। সেই একটা মানে এটা তোমাদের পুজোর বিবরণটা বলে দিলাম। আর তিন নম্বরে দেখলাম হচ্ছে বালাজি টেম্পল, সেটাও তোমাদেরকে একটু দেখিয়েছি। সেখানে কিন্তু ভেতরে ঠাকুরের ছবি বা ভিডিওগ্রাফি করা অ্যালাউ ছিল না, তাই দেখাতে পারিনি। ওকে, আর তোমাদের যদি এই তিনটে কন্যাকুমারী সাইট সিন ঘোরার ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করে আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর তোমাদের যদি অবশ্যই এই মন্দির তিনটে নিয়ে যদি কোনো কোয়েশ্চেন থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে ইউটিউবের মাধ্যমে কোয়েশ্চেন করো, আমি তোমাদেরকে উত্তর দিয়ে দেবো, ঠিক আছে? আর তোমরা সবাই ভালো থেকো, till then tata, bye bye, good night. আর এই কিন্তু হচ্ছে এই হোটেলেই কিন্তু আমি উঠেছি, যে হোটেলটার নাম হচ্ছে ত্রিবেণী ট্যুরিস্ট হোম। এই যে ত্রিবেণী ট্যুরিস্ট হোম, খুব সুন্দর হোটেল কিন্তু, একদম অন the রোডের ওপরে। এই যে রোড, এই যে গেট, এটাই কিন্তু রোডের ওপর। ওকে, তোমরা সবাই ভালো থেকো, till then tata, bye bye, good night.